তো আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে আছেন, ভিডিও দেখেন বা শুনেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আমি কথা বলতেছি একটা আপুর সাথে, প্রতিবেদন করবেন, অডিও কলে সংযুক্ত হন। কয়েকদিন আগে থেকে যোগাযোগ ছিল, কেন আসলো প্রতিবেদন বিস্তারিত ভিডিও জুড়ে আছেন। তো আপনারা যদি ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে বুঝতে পারবেন আপনার জীবনের ঘটনা, আপুটি কি বলছে, আমরা কি বলছি। আপনার জন্য অন্য কিছু জানা থাকে, আরো কিছু জানা থাকে, আপনার কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বারটা নিয়ে আপনারা আপুটির সাথে যোগাযোগ করতে পারবেন। তো চলুন আপনার মুখ থেকে তার জীবনে কিছু ইতিহাস আমরা শুনে আসি। হ্যালো, আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ভালো আছেন, ভালো থাকেন, ভালো থাকা- থাকাটাই কামনা করছি। তো আপু জানতে চাচ্ছি ইউটিউবে আসার কারণটা কি?
ইউটিউবে আসছি মনের মতো একটা মানুষ চাই, পাইলে বিয়ে শাদী বসতাম।
ও আচ্ছা আচ্ছা, মানে মন মতন একজন মানুষ চাইছেন নাকি?
জি।
এখন আপনি কি চাচ্ছেন যে আপনার পাশে দাঁড়ায় বা আপনার দায়িত্ব নেই, এজন্য তো প্রতিবেদনে আসছেন নাকি?
জি।
আচ্ছা আচ্ছা, আপনার দায়িত্ব নেওয়ার জন্য একজন ভালো মানুষ দরকার না?
জি।
তো এখন কি এই মানুষের কাছ থেকে টাকা পয়সা চাচ্ছেন নাকি একজন ভালো মানুষ চাচ্ছেন, কোনটা চাচ্ছেন?
একটা ভালো মনের মানুষ চাই, টাকা পয়সা না।
আচ্ছা আচ্ছা, আপু পড়াশোনা করেন?
জি, পড়াশোনা করি, বিয়ে অনার্সে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো নামাজ পড়েন তো আপু না?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এখন আজকে আমাদের ইউটিউব আসছেন বা দর্শকের মাঝে আসছেন বা ইউটিউব আসছেন, আপনার খুব দুঃখ কষ্ট নিয়ে আপনার ফ্যামিলি থেকে কে আছে বা আপনার জীবনের দুঃখ কষ্ট কাহিনীগুলো আপনাদের দর্শকের মাঝে বলবেন?
আমার ফ্যামিলিতে মা, ছোট ভাই, আমি, আমার বাবা মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা, তো এখন ইউটিউব আসছেন কেন?
ইউটিউবে আসছি ভালো মনের একটা মানুষ চাই।
ভালো মনের মানুষ চাইতেছেন নাকি মানুষের কাছ থেকে বা টাকা পয়সা নিয়ে মানুষকে বলক করে দিন? এখন অনেকেই আছে এরকম বা আমাদের ইউটিউবে কমেন্ট করে বা যে মানুষদেরকে ধোকা দেয় বা এরকম, নাকি সত্যিকার মনের মানুষ চাইতেছেন?
সত্যিকারের মনের মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন একটা আপুর প্রতিবেদন বা একটা ভালো মানুষ চাচ্ছে, উনি চাচ্ছেন এমন একটা মানুষ যদি ওনার পাশে দাঁড়ায়, ওনার দায়িত্ব নেয়, এরকম একজন জন ভালো মানুষ। আপনারা যদি কথা বলতে পারেন, ওনার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এরকম যারা এগুলো বা ভিডিও গুলো দেখেন, এরকম মানুষ খুঁজছেন, তারা কথা বলতে পারবেন। কমিউনিটি ইউটিউবের কমিউনিটি গাইডলাইনে কেন আপুটির নাম ঠিকানা বা কিছু বলতে পারি নাই, এই জন্য দুঃখিত। তো আপনারা যদি আপুটির সাথে আরো কিছু জানতে চান বা আরো কিছু বলতে চান বা আপুটির নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওনাকে কল দিয়ে তথ্যগুলো নিয়ে জানতে পারবেন।